নমস্কার। একটা সময় reiki আমরা স্পর্শ করে আমরা অ্যাটিউনমেন্ট দিতাম, বাট আজকে with the progress of time এখন reiki কিন্তু অনলাইনে দেওয়া শুরু হয়েছে এবং তার জন্য প্রচুর মানুষ কিন্তু ঘরে বসে reiki শিখতে পারছে, যেটা ডক্টর মিকা উসুইর একটা উদ্দেশ্য ছিল যে ঘরে ঘরে reiki যাতে প্রচার পায়, ঘরে ঘরে যাতে একজন হলেও হিলার থাকে যে নিজে এবং পুরো পরিবারকে সুরক্ষিত রাখতে পারে। আজকে সেটা আমরা দেখছি ধীরে ধীরে সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে। উইথ টাইম reiki কিন্তু আরও মানুষের কাছে পৌঁছবে, আরও মানুষ কিন্তু reiki জানবে, শিখবে। এখনও প্রচুর মানুষ আজকে রেকির সাথে জুড়েছে, প্রচুর মানুষ মাস্টার্স তৈরি হয়েছে এবং তারা অন্যকে শেখাচ্ছে। বাট উইথ টাইম সেখানে কিছু কনফিউশনও কিন্তু ক্রিয়েট হয়েছে। আর আজকের ভিডিওর মূল উদ্দেশ্য যে কিছু মিথ বা কিছু কনফিউশন, ভ্রান্তি যেটা রেকির সাথে জুড়ে আছে সেগুলো আমরা জানবো। প্রত্যেকটা মানুষ যারা রেকির সাথে জুড়েছেন বা রেকির সাথে জুড়বেন ভাবছেন, তাদের জন্য এই ছোট ছোট জিনিসগুলো জানা খুবই প্রয়োজনীয়। প্রথমেই যেটা আমি দেখেছি যে অনেকেই বলে যে আমি হিলিং করতে পারি, আমি reiki না শিখেও হিলিং করতে পারি। আপনি হ্যাঁ হিলিং করতে পারেন, অনেক মাধ্যমে হিলিং হয়, বাট সেটা reiki healing নয়। হিলিংয়ের ক্ষমতা আপনার মধ্যে অবশ্যই আছে, প্রত্যেক মানুষের মধ্যে আছে, কিন্তু সেটা reiki healing নয়। যে কোনো reiki সিম্বল আমরা তখনই ইউজ করতে পারি যখন আমরা সেটা কোনো গুরুর মাধ্যমে অ্যাটিউনমেন্ট বা প্লেসমেন্ট নিয়ে থাকি। সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, আপনি যখন গুরুর থেকে পারমিশন পাবেন তখনই আপনি কোনো সিম্বল ইউজ করতে পারবেন। সেটা চৌকুড়ে হোক, সে কি হোক, কনসেলেশনের হোক, উদ্রেকা হোক বা জোনার যে কোনো reiki সিম্বল তখনই সম্ভব যদি আপনি পারমিশন সঠিকভাবে পেয়ে থাকেন। এছাড়া আপনি কখনোই হিলিং করতে পারেন না সিম্বল ইউজ করে। যদি জোর জবরদস্তি করেন সেই ক্ষেত্রে সরাসরি কিন্তু সেটা আপনার জন্য ব্লকেজ সৃষ্টি হবে এবং আপনি যার ওপর করছেন তার ওপরও কিন্তু সেটা নেগেটিভভাবে প্রভাব অবশ্যই ফেলবে। নেক্সট আরেকটি কথা বলবো, অনেকেই বলে থাকেন যে আমি যদি কারোর হিলিং করি reiki শিখে তাহলে কি আমার ওপর তার প্রবলেমসগুলো কোনোভাবে এফেক্ট করবে, আমার ওপর কি সেগুলো কোনো ব্লকেজ ক্রিয়েট করবে? না, এটা আপনার মাইন্ডে বসে আছে যে reiki হয়তো কোনোভাবে কাউকে হিলিং করলাম reiki দিয়ে আপনার ওপর ব্যাকফায়ার করে গেল বা আপনার ওপর সেটা নেগেটিভ একটা প্রভাব ফেলছে। না, reiki দিয়ে কখনো আমরা কারোর রোগ অন্য কারোর মধ্যে ট্রান্সফার করতে পারি না, যেটা একসময় আমাকে এই কথাটার সম্মুখীন হতে হয়েছে। তাই জন্য আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি যে reiki দিয়ে কারোর রোগ কারোর মধ্যে ট্রান্সফার করা যায় না।
Reiki is a natural healing process and only for the highest good. Reiki কোনো ব্ল্যাক ম্যাজিক না যে আপনি অন্যর ক্ষতি করে দেবেন, reiki healing দিয়ে তার ক্ষতি করে দিলেন, এটা কখনো সম্ভব নয়। আর আপনি কারোর হিলিং করছেন তখন অবশ্যই আপনি নিজের প্রোটেকশন শিল্ড নেবেন, অবশ্যই আপনি সেখানে নিজের প্রতিদিন হিলিং করবেন, তারপরেই না আপনি কাউকে হিলিং করবেন। তো যখন আপনার অরা এতটা মজবুত হয়ে যাবে, এতটা স্ট্রং হয়ে যাবে, তখন ছোটো মোটো নেগেটিভিটিস আপনার উপর জাস্ট এফেক্ট করবেই না। প্রতিদিন রেগুলার reiki practice করা, একজন reiki হিলারের কাছে ব্ল্যাক টার্মালিন কিভাবে ইউজ করতে হয় আমি আগেও বলেছি ভিডিওতে, সেই ব্ল্যাক টার্মালিনের ইউজ প্রপারলি জানা, নিজের অরাকে প্রোটেকশন দেওয়া, প্রচুর কিছু জিনিস আমি আগেও শিখিয়েছি, প্রত্যেক স্টুডেন্টকে ক্লাসেও শিখিয়ে দিয়ে থাকি যখন তারা পরবর্তীকালে হিলিং করতে যাবে কি করে নিজের প্রোটেকশন নিতে হবে। অতএব এইটুকু বলতে পারি যে reiki healing যখন আপনারা কারোর করবেন তখন আপনার ওপর সেটা ব্যাকফায়ার করবে না, আনলেস আপনি উইথাউট প্র্যাকটিস মানে উইথাউট প্র্যাকটিস আপনি হিলিং করছেন বা নিজের জন্য আপনি যে যে পয়েন্টসগুলো বলে দিই বা গাইডলাইন দিয়ে দিচ্ছি সেগুলো আপনি মেনে চলছেন না। তো যদি মেনে চলেন কোনো দিনই আপনি কাউকে হিলিং করতে গিয়ে নিজে অসুস্থ হয়ে পড়লেন বা কাউকে হিলিং করতে গিয়ে নিজে এসে আপনার রিলেশনশিপের ওপর সেই প্রবলেমটা চলে এলো রিলেশনশিপ হিলিং করার পর, তো কখনোই সেগুলো হয় না। ঠিক আছে, নেক্সট, অনেকেই প্রশ্ন করেন যে reiki করলে কি নিরামিষ খেতে হবে, reiki করলে কি আমিষ এসব মেনে চলতে হবে? না, ডক্টর মিকাও উসুই যেনার হাত ধরে আমরা reiki শিখেছি, কখনোই কোনো লিমিটেশন, রুলস অ্যান্ড রেগুলেশনস লাগায়নি উনি। আমরা আমিষ অবশ্যই খেতে পারি, হ্যাঁ নিরামিষের একটা আলাদা গুণ অবশ্যই আছে। প্রত্যেক স্টুডেন্টকে আমি বলি যে নিরামিষ যদি পারেন অবশ্যই খান। নিরামিষ আমাদের শরীরকে টক্সিন ফ্রি রাখে। নিরামিষ খেলে একটা আলাদাই, যখন আপনার বডি ফ্রি অফ টক্সিন থাকবেন আপনার তখন একটা আলাদাই অনুভূতি হবে। বাট কোনো ম্যান্ডেটরি নয়, কোনো নেসেসারি না, আপনি আমিষ খেতে পারেন। আমি নিজেও আমিষ খাই, as a reiki grand master আমিও আমিষ খাই, এই নয় যে আমি পুরোপুরি ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আগের তুলনায় অবশ্যই আপনার ভেতর থেকে আসবে যে আমি কম খাবো। একটা সময় হয়তো এমন আসবে যে আপনি খেতেই চাইবেন না, বাট সেটা আপনার ভেতর থেকে সৃষ্টি হবে, কোনো এরকম বাধ্যতামূলক নিয়ম নেই। হ্যাঁ, অ্যালকোহল, সিগারেট স্মোকিং এইগুলো বারণ করে থাকি, এগুলো রেইকির মধ্যে এলে অবশ্যই বারণ করা থাকে যে এগুলো খাবেন না। আর মানুষ রেইকির মধ্যে আসেই এই জন্য যাতে এইসব বাজে অভ্যেস থেকে নিজেকে দূরে রাখতে পারে বা নিজের এই অভ্যেসগুলো ছাড়তে পারে। তো সেখানে এটা তো বলাই কোনো ব্যাপার নেই, নো কোয়েশ্চেন যে রেইকিতে এলে আমরা এগুলো খেতে পারি কিনা। না, এগুলো আমরা অ্যাভয়েড করি। Reiki is a natural healing energy, universal energy.
reiki, হ্যাঁ, আরেকটা জিনিস এখানে বলে দেবো, অনেকে জিজ্ঞেস করেন যে reiki কোনো রিলিজিয়নের সাথে যুক্ত কিনা, কাস্টের সাথে যুক্ত কিনা। না, reiki কোনো কিছুর সাথে যুক্ত না। It is the ইউনিভার্সের শক্তি, it is the universal energy, that supreme energy. আপনি যে ভাষায় বলতে চান, you can connect Reiki with that, but it is not connected to any god, any deities, কোনো রিলিজিয়নের সাথে, কাস্টের সাথে, কোনো কিছুর সাথে কানেক্টেড না। যে কোনো রিলিজিয়নের মানুষ, যে কোনো কাস্টের মানুষ reiki অনায়াসে শিখতে পারে, প্র্যাকটিস করতে পারে, তার সাথে জাতপাতের কোনো সম্পর্ক নেই। আর শুধু যেটা বললাম যে নিরামিষ আমিষের ব্যাপার তো নেই নেই, শুধুমাত্র এইসব অ্যালকোহলিক জিনিস বা এইসব যে নেশার জিনিস যেটা, সেইটা শুধু রেইকিতে বারণ করা থাকে। অনেকেই ফোন করে বলেন যে আপনি কটা সিম্বল দেবেন, আমি কি বেশি সিম্বল পেলে আমার পাওয়ারটা বেড়ে যাবে? এটা সম্পূর্ণ ভুল। ডক্টর মিকাও উসুই রেইকিতে আমাদের তিনটে সিম্বল দিয়েছিলেন, চকুরে, সেহেকি, হনসেশন। তারপরে আগে গিয়ে আরো দুটো সিম্বল আমরা রেইকিতে দেখেছি অ্যাড হতে। আমি কোনো reiki সিম্বল নিশ্চয়ই অ্যাড করে আপনাকে দিতে পারবো না, it is completely wrong যদি কেউ দিয়ে থাকে। যেটা আমাদের রেইকিতে ফিক্স থাকে, এই সিম্বল এই লেভেলে দিতে পারি, এর বাইরে গিয়ে আমি কোনো সিম্বল আপনাকে নিজে থেকে রেইকির জন্য দিতে পারি না। অতএব এটা খুব ভুল একটা কথা যে আমার কাছে reiki সিম্বল বেশি থাকলে আমি বেশি করে পাওয়ার পাবো, বেশি করে হিলিং করব। যখন ডক্টর মিকাও উসুই হিলিং করেছিলেন, মূলত উনি তিনটে সিম্বল দিয়ে এত মানুষের হিলিং করেছিলেন। যারা রেইকির ব্যাপারে জানেন অবশ্যই ডক্টর মিকাও উসুইর ব্যাপারে জেনে থাকবেন। তো আপনারা এইটুকু অবশ্যই সাথে বলবো জানুন যে তিনটে সিম্বলের দ্বারা উনি কিন্তু এত মানুষকে হিলিং করেছিলেন। তাহলে আজকে তো আমাদের কাছে এত সিম্বল আছে, তো সেখানে তো আমরা খুব অনায়াসে হিলিং করতে পারবো। কিন্তু এটা খুব ভুল ধারণা যে আমরা শুধু সিম্বল বেশি পেলে হিলিং খুব ভালো হবে। আর যদি আমরা তিনটে সিম্বল দিয়ে হিলিং করি, যেটা মূলত রেইকির বেসিক তিনটে, সেটা দিয়ে আমাদের হিলিং খুব কম হয়। না, কখনোই সেটা নয়। এটা যদি আপনি মাথার মধ্যে গেঁথে বসে আছেন তাহলে বলবো অবশ্যই এই ভুল ধারণাগুলো মাথা দিয়ে বের করে দিন, because আপনাদের এই ভুল ধারণাগুলোর ফায়দা নিয়ে না প্রচুর reiki টিচার্স আছে যারা এগুলো নিয়ে ভুল পরামর্শ দেয়, আরো বেশি বেশি করে সিম্বল অ্যাড করে, যেগুলো অ্যাকচুয়ালি reiki সিম্বলও না, কিন্তু আপনাদের মনে হয় যে তারা সিম্বল যেহেতু আরো বেশি করে সিম্বলের নাম দিচ্ছে, নতুন নতুন সিম্বল ইন্ট্রোডিউস করছে, তার মানে সে খুব ভালো শেখাচ্ছে। এরকম নানান জায়গা থেকে নানান খবর শুনি, নানান স্টুডেন্টের মাধ্যমে শুনেছি, ফোন করে আপনারা বলেন, সেই জন্য আজকে এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে আমি বানাচ্ছি। আর একটা ফাইনাল জিনিস বলবো যে অনেকে বলেন যে reiki আমি ফিল করিনি, আমার হাতে reiki কোনো ফিলিং আসেনি, তার মানে কি আমার reiki অ্যাটুনমেন্ট হয়নি?
বা আপনি যখন প্র্যাকটিস করছেন হাতে গরম বা ঠান্ডা ফিলিং আসছে না, কোনো সেন্সেশন হচ্ছে না, তাহলে কি আপনার হিলিং ভালো হচ্ছে না? এগুলো সম্পূর্ণ ভুল কথা। যখন আপনি অ্যাটিউনমেন্ট আর প্লেসমেন্ট পাচ্ছেন তখন প্রপারলি যখন আপনি সেই শক্তিপাতটাকে অ্যাবজর্ব করেছেন, সেই শক্তিপাতটা হয়েছে, এনার্জি এক্সচেঞ্জ হয়েছে, আপনার মধ্যে সেই ডিগ্রির যে ক্ষমতা, সেই লেভেলের অ্যাটিউনমেন্ট, সেই লেভেলের পাওয়ারটা কিন্তু চলে এসছে অলরেডি। সেটা আপনি কিছু ফিল করুন আর না করুন। বা আপনি যখন হিলিং দিচ্ছেন, আপনি reiki কলিং করছেন, সেখানেই আপনার reiki ফ্লো হওয়া শুরু করে দিচ্ছে অলরেডি। আপনার হাতে কোনো ফিলিং এলো বা না এলো, কোনো সেন্সেশন হলো কি হলো না, গরম ঠান্ডা, মানে এগুলো আসে, আবার অনেক সময় আসে না। That doesn't mean কি আপনার হিলিং হচ্ছে না, বা আপনি অ্যাটুনমেন্ট নিয়েছেন সেটা আপনার হয়নি জাস্ট because হাতে কোনো ফিলিং হয়নি, এটা সম্পূর্ণ ভুল কথা। নানান জায়গা থেকে নানান কিছু শুনে, নানান ভিডিও দেখে, পড়াশোনা করে একটু আধটু আপনারা অনেক কিছু মাইন্ডে হয়তো কথাগুলো গেঁথে নেন, কিন্তু that is not right. আপনারা হয়তো কয়েকটা জিনিস পড়লেন, শুনলেন, এগুলো আপনার হয়তো মনে হচ্ছে, বাট বাস্তবে এগুলো নেসেসারি নয়। শততম রজগুণে reiki আমাদের মধ্যে আসে, কিন্তু নেসেসারি না সবার ফিলিংস এক হবে। অনেক সময় এমনও হয় যে অ্যাটুনমেন্টে কোনো ফিলিং এলো না, কিছু হলো না, কিন্তু সে যখন হিলিং করছে দুর্দান্ত হিলিং করছে। বা হয়তো যখন reiki কলিং করছে হাত গরম ঠান্ডা কিচ্ছু হচ্ছে না, কোনো ভাইব্রেশন নেই, কোনো সেন্সেশন নেই, কিন্তু যাকে হিল করছে সে রাতারাতি হিলিং পাচ্ছে, কাজ পাচ্ছে, বা নিজের জন্য হিলিং করছে সে রাতারাতি মিরাকল দেখতে পাচ্ছে। এর থেকে বেশি কি দরকার? ওই জন্য বলছি, সব সময় যখন আপনি reiki শিখতে যাচ্ছেন, কোনো reiki টিচারের সাথে যোগাযোগ করছেন, বুঝে শুনে জিনিসগুলোকে যাচাই করে তারপরেই শিখবেন। এরকম বহু স্টুডেন্টস আছে যারা এসে দুবার করে reiki শিখেছে, কেন কি তারা কোথাও গিয়ে শিখে ঠকে এসেছে। ওই জন্য যাতে আপনি না ঠকেন, আপনি যাতে সঠিকভাবে নিজের reiki টিচারকে বেছে নিতে পারেন নিজের জীবনে, অবশ্যই তার জন্য এই গাইডলাইন্সগুলো আজকে আপনার জন্য ছিল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। অবশ্যই আপনাদের জন্য নিত্য নতুন আবার টপিকস নিয়ে আসবো আগামী দিনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।